নমস্কার, আমি ASTROLOGER SHANTANU SASTRI। আমার ইউটিউব চ্যানেল সহজ জ্যোতিষ শিক্ষাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, একটি করতল দেখাচ্ছি এখানে, একটি পূর্ণাঙ্গ ডান হাতের করতল, এটা ডান হাতের তালু। আজকে এর উপর একটি বিশদে আপনাদের কাছে তথ্য দেব। সেটা হচ্ছে আজকে প্রথমে রেখাগুলোকে একটু আপনাদের চিনিয়ে দিই। এই রেখাটা হচ্ছে আয়ু রেখা, খুব সুন্দর করে একটি আয়ু রেখা সি এর মতন রয়েছে, শুক্রের পর্বতকে ঘিরে রয়েছে। এই রেখাটা হচ্ছে ভাগ্যরেখা, একদম মণিবন্ধ থেকে শনির পর্বতের দিকে চলে গেছে। এটা হচ্ছে শিরোরেখা এবং এটা হচ্ছে হৃদয় রেখা। তাহলে এবার আজকে আমাদের আলোচনার বিষয় রয়েছে যে দুটো দু তিনটে কোয়েশ্চেন, যে আপনার কি কোনো ভ্রমণের যোগ আছে কুণ্ডলিতে, তাহলে কিভাবে আমরা সেটা বিচার করব। ভ্রমণের যোগ আছে কিনা সেটা জানার জন্য দেখতে হবে চন্দ্রের পর্বত থেকে কোনো রেখা এরকম আয়ু রেখার দিকে বা ভাগ্যরেখাকে ক্রস করে আমাদের করতলের মধ্যে এরকম কোনো রেখা আছে কিনা। এই রেখাটা কিন্তু ভ্রমণ সহায়ক রেখা। এই রেখা থাকলে জাতক জাতিকাদের কিন্তু ভ্রমণ হয় এবং জলপথে হোক, স্থলপথে হোক, সড়ক পথে হোক, আকাশপথে হোক তার ভ্রমণ হয়। এবং সমুদ্র তীরবর্তী স্থানে বা সমুদ্রে জলজ যোগাযোগ সংযোগ, আগেকার দিন হলে একদম ডাইরেক্ট বলে দেওয়া যেত যে সমুদ্র পথে ভ্রমণ হবে কোনো সমুদ্র তীরবর্তী দেশে, কিন্তু এখানে যেমন এখন সমুদ্র মানে সমুদ্র পথে ভ্রমণের সংখ্যা এখন ভীষণ কমে গেছে, এখন সবাই আমরা আকাশ পথেই আমরা ভ্রমণ করি। তো সুতরাং এখানে কিন্তু জলজ সংযোগ থাকবে, হয়তো সেখানে গিয়ে আপনি কোনো কোনো সমুদ্র তীরবর্তী কোনো দেশে গিয়ে উঠলেন, সেখানে কোনো ব্যবসা করলেন, বা বাইরের দেশে গিয়ে আপনি জল জাতীয় কোনো কিছুর ব্যবসা করলেন, মাছ জাতীয় কোনো কিছুর গবেষণা করতে গেলেন, জল নিয়ে কোনো কিছুর গবেষণা, ওষুধ নিয়ে কোনো কিছুর গবেষণা, রং নিয়ে কোনো গবেষণা, বিভিন্ন কাজে কিন্তু এইভাবে একটা ভ্রমণ সংগঠিত হতে পারে। এবার অনেক সময় প্রশ্ন থাকে যে দেখুন তো জাতক বা জাতিকার গভর্নমেন্ট সার্ভিস হবে কিনা। সেক্ষেত্রে আমি বিচার করব রবির পর্বতটা, এই রবির পর্বত, বৃহস্পতির পর্বত, এই দুটো কিন্তু গভর্নমেন্ট সার্ভিস বিচারের জন্য খুব ভাইটাল। রবির পর্বত যদি উঁচু হয় এবং রবি রেখা যদি সেই পর্বতে স্পষ্টভাবে তৈরি হয় তা এবং বৃহস্পতির পর্বত যদি উঁচু হয়, তাহলে কিন্তু আমরা নিশ্চিন্তে বলে দিতে পারি যে জাতকের কর্মপ্রাপ্তির একটা যোগ আছে, তার সঙ্গে কিন্তু ভাগ্যরেখাকে সাপোর্টিভ হতে হবে। এবং আরও স্ট্রং বোঝা যায় যদি রবির পর্বতে তারকা চিহ্ন থাকে, যদি কোনো কারণে রবির পর্বতে যদি তারকা চিহ্ন তৈরি হয় সেটি কিন্তু ভীষণ শুভ। এবং রবির পর্বত আঙ্গুলের একদম উপরে যদি এরকম মুদ্রা চিহ্ন তৈরি হয়, সম্পূর্ণ মুদ্রা চিহ্ন বা চক্র যদি থাকে, এটি কিন্তু সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে ভীষণ সহায়তা করে এবং গভর্নমেন্ট সার্ভিস কিন্তু এই রেখাগুলো থেকে আমরা কিন্তু বিবেচনা করতে পারি। দেখুন তো আমার সুখ সমৃদ্ধি বৈভব হবে কিনা সেটি বিচার করার জন্য কিন্তু আমাদের শুক্রের পর্বতটা দেখতে হবে। শুক্রের পর্বতে শুক্রের পর্বতে যদি এরকম উল্লম্ব রেখা থাকে একাধিক এবং শুক্রের পর্বত যদি উঁচু হয়, তাহলে আমরা নিশ্চিন্তে বলতে পারি জাতক বা জাতিকার একটা সরকারি চাকরি হওয়ার কিন্তু যোগ রয়েছে। তাহলে এই হলো আমাদের আজকে করতলের বিষয়ে একটি ভিডিও আপনাদের সকলের সামনে আমি উপস্থাপন করলাম। আপনারা আপনাদের করতলের ছবি আমার কমেন্টস বক্সে পাঠাতে পারেন বা আমার সঙ্গে পার্সোনালি যোগাযোগ করে করতল বিচার করে নিতে পারেন। ধন্যবাদ।